এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এসএসসির যে যোগ্য অযোগ্য প্রার্থী সেটা নিয়ে আপাতত কি চলছে সুপ্রিম কোর্টে বা সিবিআইয়ের অন্দরে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব, যেগুলো কিন্তু সবার জানা খুব জরুরি যে এসএসসিতে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। দেখুন, আমরা জানি 10ই ফেব্রুয়ারি আমাদের যে শুনানির শেষ দিন ছিল সুপ্রিম কোর্টে এবং সেই দিনই রায়দান হওয়ার কথা ছিল। কিন্তু তারপরে ওই দিন এসএসসির পক্ষ থেকে জানানো হয় যে তারা আদালতে হলফনামা দিয়ে জানাবেন যে যোগ্য কারা অযোগ্য কারা। কিন্তু তারা এটা জানেন না যে তারা যে হলফনামায় যে ডেটাটা আনবেন সেই ডেটাটা ম্যানিপুলেটেড ডেটা। সেই ডেটা তৈরি করা হয়েছে বিভিন্নভাবে, তাকে উল্টোপাল্টা করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন লোকের বাড়িতে, আপনারা জানেন সব। তো সেই ডেটা এসএসসির এখন যারা কর্তা রয়েছে তারা নিয়ে সেটা গিয়ে হাজির করবেন, কিন্তু কারসাজি করে গেছেন তো প্রাক্তন কর্তারা, তারা তো সমস্ত কিছু ডেটা ম্যানিপুলেট করে গেছে। এখন এরা তো সেটা জানে না, এরা এই জন্য বলছে আমাদের কাছে যা তথ্য আছে তা থেকে আমরা যোগ্য অযোগ্য বিচার করে দেবো। কিন্তু অ্যাকচুয়াল বিচার এসএসসির পক্ষে সম্ভব নয়, এখন বর্তমান যারা রয়েছে তাদের পক্ষে সম্ভব নয়। যোগ্য অযোগ্য কিভাবে হবে? তাহলে কিভাবে হবে না, সিবিআইয়ের কাছে যে ডেটা আছে, যেখানে স্ক্যান করা হয়েছে ওএমআর, যে সংস্থাকে দেওয়া হয়েছে তাদের কাছ থেকে কি কি তথ্য পাওয়া যাচ্ছে সেটা বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। এখন এসএসসি এর আগের বার যে হলফনামা দিয়েছিল সেখানে দিয়েছিল কতজন? 5485 জন, মানে প্রায় 5500। সেক্ষেত্রে এখন হলফনামা আবার দিয়েছে, দিয়ে এখন দিয়েছে 5303 জন। এরপরে যদি আবারও হলফনামা দেয়, দেখবেন আবার এই সংখ্যা উল্টোপাল্টা হচ্ছে। তার মানে কি, এই সংখ্যা যদি বারবার এরকম উল্টোপাল্টা সংখ্যা কোর্টের কাছে পৌঁছায় তাহলে কোর্ট কি করবে আপনারাই বলুন। কোর্ট কি করবে? কোর্ট তো প্রমাণপত্রের সাপেক্ষে কাজ করে। তো সেখানে যদি এক এক সময় এক এক রকম ডেটা পেশ করা হয় তাহলে কোর্ট কি করবে? কিভাবে রায়দান হবে? কবে সমস্যা সমাধান হবে? কোনো কিছুই কিন্তু সম্ভব নয় যদি এরকম উল্টো পাল্টা তথ্য এক এক সময় এক এক রকম তথ্য কোর্টের কাছে গিয়ে পৌঁছায়। হঠাৎ করে সংখ্যা কমে গেছে, এরপরে যদি আবার হলফনামা দেয় দেখবেন আবার সংখ্যা বেড়ে গেছে বা কমে গেছে। তাহলে ডেটা যদি এদিক সেদিক হয়, আজকে একরকম কালকে একরকম, তাহলে কোর্টের পক্ষে কি কিছু করা সম্ভব? আমরা যারা বিচার ব্যবস্থার উপরে মাঝে মাঝে দোষারোপ করি কিছু কিছু ক্ষেত্রে, এক্ষেত্রেও অনেকে করছে, অনেকেই এই এসএসসি সম্পর্কে কোর্টের উপরে দোষারোপ করছে যে এতদিন কেন লাগে, এতদিন কেন লাগে। তাহলে এই যদি কাজকর্ম হয় আপনারাই বলুন, তাহলে কোর্ট কি করবে? কোর্ট কি নিজে থেকে সমস্ত কিছু করবে? তার কাছে, কোর্টের কাছে যা নিয়ে আপনি পেশ করবেন তার এগেনস্টে কোর্ট বিচার করে।
তো আপনি যদি এক এক সময় এক এক রকম তথ্য প্রেজেন্ট করেন, তাহলে সুপ্রিম কোর্টের বা সুপ্রিম কোর্ট কেন, পৃথিবীর কোনো কোর্টই কোনোভাবে এই সমস্যার সমাধান করতে পারবে না। এক্ষেত্রে 10 তারিখে যে রায়দান হওয়ার কথা ছিল সেটা কিন্তু হলো না, শুধুমাত্র এই কারণের জন্য, এই ডেটা অসঙ্গতি বা এই ধরনের জন্য। শুনানির শেষ দিন অর্থাৎ চলতি মাসের 10 তারিখ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি সিবিআইয়ের আইনজীবী যে যুক্তি দিয়েছেন সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য, যে নায়সা আমাদেরকে জানায় যে আমাদের কোনো ডেটা নেই, অর্থাৎ নায়সা সিবিআইকে জানায় যে তাদের কাছে কোনো ডেটা নেই। তারপর সিবিআই ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করে। ভালো করে শুনবেন, নায়সাকে ডেটার কথা বলা হয় সিবিআইয়ের পক্ষ থেকে, নায়সা জানায় যে আমাদের কাছে এই সংক্রান্ত কোনো ডেটা নেই। তারপর সিবিআই ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করে। তারপর সিবিআই আরও এক জায়গায় যায়, এই যে আমি বললাম দুজনের কাছ থেকে কিন্তু ডেটা নেয় দুই জায়গা থেকে। আর একটা হচ্ছে এই যে নায়সারই প্রাক্তন কর্তা পঙ্কজ বনসাল, তার কাছ থেকে যায়, তার কাছে যায়, তার কাছ থেকেও ডেটা সংগ্রহ করে। তাহলে কি হলো, নায়সা বললো আমাদের কাছে ডেটা নেই, তাই তারা ডেটা স্ক্যানটেক থেকে সিবিআই ডেটা সংগ্রহ করে। এবং অন্য আর একটা জায়গা যেটা হচ্ছে নায়সার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসাল, তার কাছ থেকে ডেটা সংগ্রহ করে। এই দুটো ডেটা সংগ্রহ করার পর সিবিআই মিলিয়ে দেখে যে দুটো ডেটা হুবহু এক আছে, তার মানে এই ডেটা দুটো কারেক্ট আছেই বলেই কিন্তু মনে করা হচ্ছে, মানে ঠিকঠাক যে ডেটা যেটা স্ক্যান হয়েছিল। কিন্তু এসএসসির কাছে যে ডেটা আছে সেটা তো ম্যানিপুলেটেড ডেটা, সেটা আমি আগেও বললাম। এই ডেটা ইচ্ছা মতো নাম্বার বাড়ানো হয়েছে, কমানো হয়েছে, কার বাড়িতে বাড়ানো হয়েছে, কার বাড়িতে কমানো হয়েছে, এগুলো কিন্তু সবই কোথায় কার বাড়িতে লিস্ট ছিল, কাকে কাকে চাকরি দেওয়া হবে, পাশে কত টাকা করে নেওয়া হয়েছে, কার রোল নাম্বার কত, এগুলো তো আপনারা জানেন, অনেকবার শুনেছেন। তো যাই হোক, এটা তো হয়েছেই। তো সেই জন্য সিবিআই যুক্তি দিয়েছিল যে আমাদের কাছে যে ডেটা আছে, দু জায়গা থেকে নেওয়া যে ডেটা সেগুলো একই আছে, তাহলে এখান থেকে যোগ্য অযোগ্য কিন্তু ক্যান্ডিডেটদেরকে আলাদা করা সম্ভব। এসএসসি বলছে আমাদের কাছে যে ডেটা আছে সেটা আমরা অযোগ্যদের লিস্ট দিচ্ছি, কিন্তু এসএসসি নিজেরাও জানে না, এসএসসির যে সমস্ত কর্তা তারাও জানেন না যে এই যে ডেটা তারা প্রেজেন্ট করছে কোর্টে, এই ডেটা ম্যানুপুলেটেড, এই ডেটা অনেক রকমভাবে চেঞ্জ করা হয়েছে। সুতরাং এসএসসির ডেটা কে গুরুত্ব দেবে সুপ্রিম কোর্ট নাকি সিবিআই ডেটাকে গুরুত্ব দেবে সুপ্রিম কোর্ট, সেটা তো পরবর্তী সময় বলবে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।